রাজ্য বন বিভাগ 4 বছর পর পরের বছর ফেব্রুয়ারিতে বাংলার দুটি জাতীয় উদ্যানে এক শিংওয়ালা গন্ডারের শুমারি করবে। বাংলায় জলপাইগুড়ির গরুমারা জাতীয় উদ্যান এবং আলিপুরদুয়ারের জলদাপাড়া জাতীয় উদ্যানে এক শিংওয়ালা গন্ডার পাওয়া যায়। এই দুটির মধ্যে জলদাপাড়া গন্ডারের বৃহত্তর আবাসস্থল। বনের প্রধান সংরক্ষণ ভাস্কর জেভি বলেন, শেষ শুমারি 2021 সালে পরিচালিত হয়েছিল। সেই সময়ে জলদাপাড়ায় 292টি এবং গরুমারাতে 55টি গন্ডার পাওয়া গিয়েছিল। এই সময় আমরা উভয় আবাসস্থলেই সংখ্যা বৃদ্ধির আশা করছি। অধিদপ্তর সূত্রে জানা যায়, প্রাথমিকভাবে জানুয়ারিতে গন্ডার গণনার পরিকল্পনা করা হয়েছিল। কিছু বন কর্মকর্তারা জানান, তবে আমরা এই উভয় জাতীয় উদ্যানের প্রতিটি গন্ডার দেখা এবং গণনা করা হয়েছে তা নিশ্চিত করার জন্য ফেব্রুয়ারিতে আদমশুমারি পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি। ঘন কুয়াশা জানুয়ারি মাসে বনের বিস্তীর্ণ অংশকে ঢেকে দেয় এবং যারা আদমশুমারি পরিচালনা করছেন তারা কম দৃশ্যমানতার সমস্যার সম্মুখীন হয়। গত কয়েক বছর ধরে অন্তর্দ্বন্দ্বের কারণে গন্ডারের মৃত্যুর কারণে বনকর্মীরা উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলেছে যে প্রাণীর প্রজাতির লিঙ্গ অনুপাত এই ধরনের অন্তর্দ্বন্দ্বের কারণ। এক বন কর্মকর্তা জানান, আদর্শভাবে একটি পুরুষ গন্ডারের জন্য 3টি স্ত্রী গন্ডার থাকা উচিত, কিন্তু জলদাপাড়া ও গরুমারা উভয় ক্ষেত্রে অনুপাত উপযুক্ত নয়। এইভাবে গত 2 থেকে 3 বছরে জলদাপাড়ায় অন্তত 5টি গন্ডার মারা গেছে। খবর সূত্রে আরও জানা যায়, আদমশুমারি ট্রান্সেক্ট লাইনের মাধ্যমে সরাসরি দেখা পদ্ধতিতে পরিচালিত হবে। অনুশীলনের জন্য ক্যামেরা এবং জিপিএস ডিভাইস ব্যবহার করা হবে। বনপালদের পাশাপাশি প্রকৃতি ও বন্যপ্রাণী সংরক্ষণে কাজ করা সামাজিক সংগঠনের স্বেচ্ছাসেবকরাও এই আদমশুমারিতে যোগ দেবে। Bureau report, News Hub Daily.